আমার ত্বক সবসময় ডাল এবং ক্লান্ত দেখাতো, যতই কেয়ার করি না কেন সবসময় ডাল দেখাতো। তারপরে একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে দেখলাম ইডাব্লিউ ভিলা মেডিকার একটি বিজ্ঞাপন। তারপরে এখানে আসতে একটু ভয় লাগছিল যে কীরকম না কীরকম হয়ে থাকে। আমি এখানে আসার পর ডাক্তার আমাকে সাজেস্ট করে ইন্টেন্স ব্রাইটেনিং গ্লো ড্রিপের জন্য।
এই ট্রিটমেন্টে আমরা কিছু বিশেষ অ্যান্টিঅক্সিডেন্টের কম্বিনেশন ব্যবহার করি, যার মধ্যে অন্যতম হচ্ছে glutathione, vitamin C, plant based stem cell, alpha arbutin, C Q ten, এই ধরনের কিছু স্কিন ব্রাইটেনিং এজেন্ট, যা ফুল বডিকে ডিটক্স করে, একই সঙ্গে মেলানিন প্রোডাকশন কমিয়ে দেয়, যার ফলে স্কিন ব্রাইটেনিং হয়। যেহেতু এই ট্রিটমেন্টটি আমরা ইনফিউশনের মাধ্যমে দিয়ে থাকি, তাই এটি ফুল বডির স্কিনকেই ব্রাইটেনিং করতে হেল্প করে। এই ট্রিটমেন্টটি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এবং নিরাপদভাবে নিতে হলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সুপারভিশনে নিতে হবে, যার কারণে ইডাব্লিউ ভিলা মেডিকা হতে পারে আপনাদের আস্থার স্থান।
তারপরে কয়েকটা সেশন করার পরে আমি নিজের মধ্যে পার্থক্যটা বুঝতে পারি যে আমার স্কিনটা খুবই গ্লো হয়েছে, গ্লেসিনেস ভাব এসেছে এবং কালচে ভাব দূর করেছে। এখান থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি যখন বাড়ি ফিরি, আমার বন্ধুরা আমাকে দেখার পর বলে, কি রে, তুই তো অনেক উজ্জ্বল হয়ে গিয়েছিস এবং তোর ত্বক এত গ্লসিনেস কিভাবে দেখাচ্ছে। তো আপনারাও যদি আমার মতো এরকম ত্বক সুন্দর এবং গ্লসিনেস করতে চান, তাহলে অবশ্যই ইডাব্লিউ ভিলা মেডিকাতে চলে আসবেন।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আপনারা এই ইন্টেন্স ব্রাইটেনিং গ্লো ড্রিপে পাচ্ছেন বিশেষ মূল্য ছাড়। তাই সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ত্বক পেতে আজই চলে আসুন ইডাব্লিউ ভিলা মেডিকায়।
To book your appointment, call now.